বয়ে বয়ে খাবা না?
শ্বশুর কি বালতি বালতিতে আছে নাকি?
হুম, শ্বশুর তুই কি বালতিতেছিস? এই শ্বশুর শ্বশুরটা খাওয়ার অত স্বপ্ন কেন? হ্যাঁ, অত স্বপ্ন কেন শ্বশুর বাড়িতে খাওয়া? হ্যাঁ, কাম করে কাম করতে যাবো, কাম করে খাবো। তাকাও, তুমি এনে বইবে আড্ডা মারতেছো? হ্যাঁ, আড্ডা মারতেছো?
কি করুম কি করুম?
তুমি কি কাজটা বন্ধ করলা কিসের জন্য? দোকানটা নিয়ে গেল না কিসের জন্য আজকে?
কইলাম যে আমার পেটটা খারাপ, আমি দোকানে যাব না।
পেট খারাপ চলে কই একবার তো বাইরে গিয়ে বয়ে রয়েছো, কই আর তো গেল না? আর দোকানে গেলে তোমার পেট খারাপ হয় না?
তিন তিনবার গেলাম রে।
তিনবার বার কোথায় গেছো? তিনবার তিনবার তোমার করলাম না যে আমি যাবো তোমার দোকানে যাবো, আমি দোকান পাহারা দেবো, তোমার পায়খানা যাবো, তুমি বাড়ি যাবা পায়খানা করতে লিগা ঠাকুর তোমার কি করুম?
তুই আবার লাল ঠেকা দিলি কেন?
তুমি এখানে বই আড্ডা মারতেছো, দোকান বন্ধ করে কাজ কাজকর্ম নাই কিছু নাই, আর তুমি এখানে বই আড্ডা মারতেছো? হ্যাঁ,
সেটা ভালো মতো কয়া ঠেকা দিলি কেন?
ভালো মতো কি করবো? তোমার সন্ধ্যাতে বিকাল থেকে কইতেছি, তুমি ভালো মতো করলাম যে দোকানে নিয়ে যাও যাও যাও, তুমি গেলা না, আর এনে বই আড্ডা মারতেছো। ঘরের মধ্যে আমি একা বই রয়েছি, কন থেকে তোমার কইতেছি আমি বাজারে আমি বাজারে, তুমি জামা প্যান্ট পরো না, কিছু করো না, এখানে বই রয়েছো, আমার কি কোনো কাজ নাই না? হ্যাঁ, তোমার পথে তাহলে তুমি সবসময় আমি
তুই যা পথ মারা গান যাম না সত্যি।
মুখের ভাষা দেখো, মুখের ভাষা দেখো, কাম করবে না, কাম করবে না, মুখের ভাষা দেখো, কাম করবে না, মুখের ভাষা দেখো।
মুখ ফাটিয়ে দেবো কিন্তু মাইরে এবার বদলাম।
তেজের বেলা আছি, কাজ বন্ধ করে নিয়ে কেন দাঁড়া দাঁড়া ব্যাগটাই
এবার গায়ে মারে খাইতে কাজ নেই, খালি গায়ে হাত তুলতে আইছে। মানে সর সর সর, ঘর যা, যা ঘর যা না ঘর যা, তোর ডাকি নেই, যা ঘর যা।
তুমি দোকান করো না কিসের দোকান করো না কিসের
আমি বলেছি আমার ভালো লাগে না, আমি করে নি। তোর কৈফিয়ত করতে হবে, তোর কৈফিয়ত দিতে হবে।
পয়সা দাও, আমি বাজারে পয়সা দেবো,
কি ভাই পয়সা দেবে?
কাজ করবো না, পয়সা দিলে তখন কয় পয়সা নেই, পয়সা নেই না।
হ্যাঁ পয়সা ইনকাম করতে গায়ে লাগে সত্যি, যা
ইনকাম করতে, এই ইনকাম করতে যাস না কেন? বড় দিতে জানো না, বড় দিতে জানো না, জানো না বড় দিতে? হ্যাঁ,
বালের বউ, সর তুই যা।
বালের বউ আমি না, বিয়ে করার সময় মনে ছিল না, বিয়ে করার সময় মনে ছিল না, এখন এখন বালের বউ, এখন বালের বউ,
এ পাকা লাগে বা সর তুই গেলি, তুই গেলি, তুই গেলি হিন্দা ঘরে ঘরে গেলি তুই দাঁড়াচ্ছিস কেন?
এখন বালের বউ না, এখন বালের বউ। যাও না আমি।
তুই ডাকছি আমি, তুই ডাকছি আমি।
তুমি এখানে বই আড্ডা মারতেছ কিসের জন্য? ঘরে জায়গা নাই, ঘরে জায়গা নাই, এখানে বই আড্ডা মারতেছ, এখানে বই আড্ডা মারতেছ কিসের জন্য?
আমার আমার মনে আমি একা একা বলিস, আমার শরীর ভালো না, আমি না বলিস।
শরীর ভালো না, ঘরে শুয়ে থাকবা, শরীর হুইয়া থাকবা এখন ঘরের মধ্যে। ও ঘরের মধ্যে থাকতে সময় শরীর খারাপ করে, আর বাইরে এখানে বই আড্ডা মারতেছো, এর বেলা শরীর খারাপ হয় না? না চালাকি বার্তা কথাবার্তা, নাটক তো ভালোই শিখছো, খালি কাম বন্ধ করার নাটক নাকি? হ্যাঁ, খাওয়ানটা কি তোর খাওয়ানটা কোথা থেকে আইবো? হ্যাঁ, কাম বন্ধ করা ঘরের মধ্যে দিয়ে দেবা, কারণ খাওয়ানটা কি দিয়ে দেবো নাকি তোমার?
তোর বাবা
ইয়ে না ইয়া ঘরের মধ্যে কেন?
তোর তোর বাবাই দিয়ে তোর বাবাই দিয়ে দিত,
আমার বাবার কি ঠেকা পড়ছে নাকি তোমার খাওয়ান দিয়ে দেবো? হ্যাঁ, তোমার কি ক্ষমতা নাই কাম করার?
মাইয়ে দিয়ে গেছে, খাবার দিয়ে দিতে পারবো না?
হ্যাঁ, কাম করবে না। ও মায়া কি দিয়া গেছে? মায়া আনছো তুমি? ও হ্যাঁ, মাইয়াও দিব, খাওয়ানো দিয়ে দেবো। মায়ের কি ঠেকা পড়ছে নাকি? ভাই ভাই কি ঠেকা পড়ছে নাকি?
তাই আবার কি, তাই আবার কি?
মাইয়াও দেবো, মায়ের খাওয়ান দেবো।
হ্যাঁ তাই সব দিতে হবে, সব দিতে হবে।
আর মায়া যদি খাওয়ান দিতে তো তোমার বাড়িতে হারা খেয়েছিস কেন? মাইয়া মাইয়া বাড়িতে নিয়ে যায় খাওয়ান দেবো, মায়ের বাড়িতে নিয়ে খাওয়ান দেবো, তোমার বাড়িতে খাওয়ান দিয়ে দেবো না?
তা কি
তাই কি আর তুমি কি করবো? তোমাদের কাম করবে না, কিছু করবে না, আবার কয় শ্বশুর বাড়িতে খরচা নেবে, লজ্জাও করে না, মুখ দেখো লজ্জাও করে না।
তাই দেবে না? তা মাইয়ে দিতে পারছে, এক বছর চাউল দিতে পারবে না মাইয়ে?
কেন তোর কি কথা ছিল নাকি? হ্যাঁ, যৌতুক যৌতুক নেওয়ার কথা ছিল যে আমি মায়া নিয়ে দিছি, আমার এক বছর চাল দেবেন কেন?
হ্যাঁ না, মাইয়ের থেকে কি, হ্যাঁ মাইয়ের মাইয়ের থেকে কি এক বস্তা চাউল চাল বড় হয়ে গেল?
এক বছর কি সারা জীবন কেটে দিবো? এক বছর চালে
হেদারে
ও এক বস্তা চাল তোমার সারা জীবন কেটে দিব না?
সারা জীবন মাসে একটা বস্তা বস্তা দিয়ে দিব।
ও এক বস্তা এক মাসে হয়ে যায় গিয়া, এক বস্তা ও মাসে তোমার একটা বস্তা দিলেই হবে না?
হ্যাঁ মাসে একটা, আমার মাসে একটা বস্তা দিলে হইব। হ্যাঁ একশো কেজি একটা বস্তা।
আর তুমি কাম মারাবা না, কাম মারাবা না, শ্বশুর বাড়িতে বয়ে বয়ে খাবা না, কাম মারাবা না, শ্বশুর বাড়িতে বয়ে বয়ে খাবা না।
না কেন করবো? তা আবার কি? শ্বশুর শ্বশুর কি বালতি বালতিতে আছে নাকি?
হ্যাঁ, হুম, তুই কি বাঁচিতেছিস? এই শ্বশুর শ্বশুরটা খাওয়ার অত স্বপ্ন কেন? হ্যাঁ অত স্বপ্ন কেন শ্বশুর বাড়িতে খাওয়া? হ্যাঁ কাম করে কাম করতে যাবো, কাম করে খাওয়া, কাম করে খাও।
শ্বশুর থাকলে শ্বশুর থাকলে শ্বশুর বাচ্চা থাকলে জামাইয়ের কোনো কষ্ট হয় না।
হ্যাঁ জামাইরা কত দেয় না, শ্বশুরে দিয়া ভর্তি করে থুয়েছে যাবা শ্বশুররা, আর শ্বশুর দেবে জামাই না।
হ্যাঁ জামাই জামাই দেবো কি লেগা?
হ্যাঁ ও জামাই দিতে পারবো না, শ্বশুরটা খাইতে লজ্জা করে না?
হ্যাঁ জামাই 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 পোদ মারিতে দিতে যাইব নাই?
তুমি শ্বশুরে দিবা না, তুমি শ্বশুরে দিবা না, তুমি শ্বশুরটা খাবা না, তো লজ্জা করে না?
হ্যাঁ জামাই কি পোদ মারিতে দিতে যাইব শ্বশুরে?
এই তো কই। আর শ্বশুর কি পদ মারাইতে দিয়ে যাবো নাকি জামাই রে?
হ্যাঁ
হ্যাঁ লজ্জা করে না কথা কও, কোন মুখে লজ্জা করো না?
হ্যাঁ কাকা লজ্জা লজ্জা লজ্জাটা হয়ে গেছে।
ও কাম বন্ধ করে ব্যাটকায় বাড়িতে বয়ে থাকবা, আবার শ্বশুরেটা খাওয়ার স্বপ্ন দেখবা না? অত শখ কিসের? কাম করে খেতে পারবো না, তার ঘাম করার জোর নাইকা।
ও হ্যাঁ মাইয়াটা যে হ্যাঁ মাইয়াটা যে হেনে রয়েছে, হ্যাঁ হ্যাঁ হুশ নাই, হ্যাঁ হুশ নাই যে কি দিয়ে গেছে না?
তো মায়েরা কি দিয়ে গেছে? মায়েরা কি দিয়ে গেছে? মায়েরা তুমি নিয়ে আইছো কি লিগা?
না হ্যাঁ দিয়ে গেছে, আমি নিয়ে আইছি না, নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছো, তাহলে নিয়ে আইছো।
জানে তো মাইয়াটা হারাই নিয়ে আছে।
ও তু মাইয়া হ্যাঁ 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 মানুষ কাছে জন্ম দিছে, মানুষ কাছে বিয়া দিছে, আর দায়িত্ব শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি দায়িত্ব আবার দায়িত্বটা শেষ হয় কোন দিয়া, কোন দিয়া দায়িত্ব শেষ হয়?
এবার তোমাদের স্বামীর দায়িত্ব করবা তুমি, স্বামীর দায়িত্ব করবা তুমি। শ্বশুর বাড়িটা খাইতে আইছো, কত শখ শ্বশুর বাড়িটা খাইতে আইছে।
পাগলা মার
হুম কাম মারাবে না, বাড়িতে বয়ে থাকবে, আবার শ্বশুর বাড়িটা নিয়ে ধান্দা করবে খালি।
আমার ইচ্ছা আমি কাজ করবো না।
হুম
হ্যাঁ মাইয়া খাই, হ্যাঁ মাইয়া যদি না খাইতে পাই এমনি চাল দিয়ে জীবনে তো থাক না খাইয়া পাতা।
হুম কাজ যাবি তুই যাবি, তোর গাড় যাইবো, তোর বাহে খাওন দিয়ে যাইবো, তোর মাহে বাহে খাওন দিয়ে যাইবো।
হ্যাঁ আমি যাম না, যাম না, আমার বাহি দেবো তোর বাহি দিয়ে যাবো।
আমার বাহে দিত, আমার বাবার ঠাকা পড়ে নাই কা, আমার বাবার ঠাকা পড়ে নাই তোমার দিতে লিগা।
দাঁড়া তুই দেখ শ্বশুর করে আইবো বললা, তোর তিন দিন না খাওয়াই রাখবো, তোর বাহিকে শ্বশুর করে এক বস্তা চাল দিয়ে যাবো ইয়া।
হুম তিন দিন তুই না খাই থাকবি, আমার খাওন ঠিক জুটতে যাবো গা, তুই না খাই থাকবি তিন দিন।
হ্যাঁ আমি হোটেলে খাইয়াম, তুই কি খাবি দেখবো
আমিও দেখুন তোরে কে দিতে কয়। আর টাকা পাইবি তুই হোটেলে খাবি, টাকা পাবি কোথায়?
কি। আমি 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 ভিক্ষা করে খাবো চল।
তুই ভিক্ষা করে খাবি?
হ্যাঁ
ও ভিক্ষা করে খাবি, দেখ ছাগল আচ্ছা তো ভিক্ষা করে খাবো তা কাম করে খাবো না, ভিক্ষা করে খাবো তা কাম করে খাবো না। শালা কুইরার বাচ্চা কুইরা, কুইরার বাচ্চা কুইরা।
করবো, তুই যা ঘর যা, সন্ধ্যা হয়েছে ঘর যা, তুই এনে বসিস কেন?
যাম না আমি সামনে, আমি আমি কিছু করবো না, তুমি কাম মারাবো না, আমিও কিছু করবো না, সব বন্ধ।
যা ঘর যা। কি করবি করবি না বইবে খাওয়ান বন্ধ।
ঠিক আছে? খাওয়ান বন্ধ, কার খাওয়ান বন্ধ হয় আমি দেখতেছি, কার খাওয়ান বন্ধ হয় আমি দেখতেছি।
হ্যাঁ গলায় পাড়া দিয়ে খাওয়া।
তোমার গলায় পাড়া মাত্র ঠ্যাং চিড়ে হলাম মাঝখান থেকে। ব্যাটকাশ খেলি গা তুই, ব্যাটকাশ খেলি গা,
কথা বার্তা শুনছো?
ব্যাটকাশ খেলি গা তুই, কলি গা লাথি মারবি, তুই বলে গলায় পাড়া মারবি, তুই পাড়া মারি দেখ, তোর ঠ্যাং যদি না ছিঁচে আমি আমার জিনিসটা ঠিক আছে।
মারমু তো, মারমু তো।
আমি রবীন্দ্র মাইয়া, চাল খাইয়া বড় হয়েছি,
হ্যাঁ তুমি রোহিঙ্গার মাইয়া আমি জানি তো।
হ্যাঁ রোহিঙ্গার মাইয়া না, আমি রোহিঙ্গার মাইয়া। তুই কিসের পোলা তাইলে? এই তুই পূজার পোলা তাইলে, তুই পুরাই পোলা।
এই বারবার গায়ে দিবি না কই দিলাম।
সর সর বসা, ঘরে যা, ঘরে যা।
সর তুই বল না।
গায়ে তুলে, গায়ে তুলে, কথা বলে গায়ে তুলে, গায়ে তুলে তো আমি তুলি, আমি তুলি, আমি তুলি, তুমি তুলবা না।
তুই গায়ে তুলিস কেন? তুই গায়ে তুলছিস, আমি না গায়ে তুলছি। তুই তো কে তুলছিস গায়েটা? আগে কে তুলছিস?
কুই আমি কুই আমি সে গায়ে তুলে না কেন, ঠিক আছে? কুই আমি সে গায়ে তুলে না।
সর তুই বালটা কর যা, সর জানি যা।
যা তুই কোথায় যা, যা তুই যা, হাট বাড়ি থেকে বেরো, বাড়িতে ঢুকলে ঠ্যাং পিঠে ভেঙে গেলাম আজকে, বাড়িতে যদি ঢোকোস তোর খবর আছে বাড়িতে ঢুকলে, ঠিক আছে?
হ্যাঁ
আমিও দেখি তোর খাওয়ান দেয় কেরা, ঠিক আছে? আর তুই কতক্ষণ বাইরে থাকতে পারিস ঘরে না ঢুকিয়া, যা বাড়ি থেকে বেরো, একদম ঘরে ঢুকবি না করে দিলাম আমি।